বোন শাহিদা জানতে চেয়েছেন, স্বামী স্ত্রী সহবাস করার পর স্ত্রীর জন্য কোন কোন কাজগুলো করা নিষিদ্ধ, দয়া করে জানতে চাই।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
একজন স্ত্রী স্বামীর সাথে সহবাস করার পর, অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ের জন্যই যে সকল কাজগুলা নিষিদ্ধ, শুধু স্ত্রীর জন্যই নয় স্বামীর জন্য ওইগুলো নিষিদ্ধ। তো যেহেতু আপনি স্ত্রীর জন্য স্ত্রীর ব্যাপারটি জানতে চেয়েছেন, স্ত্রীর কথা উল্লেখ করেই আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। স্বামী স্ত্রী সহবাস করার পরে গোসল যতক্ষণ পর্যন্ত না করা হয় ততক্ষণ পর্যন্ত যে সকল কাজগুলো করা সহবাসকারী বান্দাবান্দির জন্য নিষিদ্ধ। এক নম্বরে সলাত আদায় করা নিষিদ্ধ, দুই নম্বরে কোরআন স্পর্শ করা নিষিদ্ধ, তিন নম্বরে কোরআন স্পর্শ করে তেলাওয়াত করা নিষিদ্ধ, চার নম্বরে মসজিদে প্রবেশ করা নিষিদ্ধ। অবশ্যই এখানে কিছু ওলামা কেরাম বলেছেন যে প্রবেশ করলে করতে পারে। পাঁচ নম্বরে বাইতুল্লাহকে জিয়ারত করা, তাওয়াফ করা একজন সহবাসকৃত ব্যক্তিদের জন্য নিষিদ্ধ যতক্ষণ পর্যন্ত না তারা গোসল করে পবিত্রতা অর্জন করেছে। উল্লেখ্য যে একজন জুনুবি অবস্থায় থাকা মহিলার জন্য কিছু কিছু কাজ সম্পর্কে আমাদের সমাজে কুসংস্কার রটানো হয়েছে। যেমন সহবাস করে যতক্ষণ না গোসল করা হবে ততক্ষণ পর্যন্ত কোনো খাবার দাবার রান্না করতে পারবে না, এটা কুসংস্কার। মাটির উপরে পা দিয়ে হেঁটে যেতে পারবে না, এটা কুসংস্কার। নিজের সন্তান থাকলে তাকে দুধ পান করাইতে পারবে না, এটা কুসংস্কার। সে কোনো কাজে হাত দিতে পারবে না, এটা কুসংস্কার। সে যদি ওই অবস্থায় দেরি করে তার উপরে আল্লাহ লানত অবতীর্ণ হতে থাকে, এটা কুসংস্কার। এ সমস্ত কথার কোনো ভিত্তি পাওয়া যায় না। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।